আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে 1 কোটিরও বেশি মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত। ডায়াবেটিসের ভয়াবহতা দিনকে দিন বেড়েই চলেছে। ডায়াবেটিস হলেই যে আপনাকে বড় বড় ডাক্তার দেখাতে হবে বা ইনসুলিন নেওয়া লাগবে বা অনেক ওষুধ খেতে হবে, এমনটা ভাবাও মোটেও ঠিক না। এই মুহূর্তে যারা ডায়াবেটিসে ভুগছেন, আমি তাদের জন্য বলবো, আপনারা কয়েকটি খাবার পরিহার করুন বা কম পরিমাণ খান। নিয়মিত হাঁটাহাঁটি করবেন, বেশি বেশি পানি খাবেন। যে সমস্ত খাবার আপনারা খাবেন না, যেমন মিষ্টি জাতীয় খাবার বা চকলেট, আইসক্রিম, মিষ্টি পানীয়, ফলের juice, soft drinks, energy drinks, এছাড়াও ফ্যাটযুক্ত খাবার হতে দূরে থাকুন। যারা ডায়াবেটিসের রোগী তারা এই খাবারগুলো এড়িয়ে চলুন। যে সমস্ত খাবার আপনারা বেশি বেশি খাবেন, চেষ্টা করবেন শাকসবজি, উচ্চ ফাইবারযুক্ত খাবার বেশি বেশি খেতে। সাথে আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে পারেন। এসব কিছু মেনে চলার পরেও যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোলে না আসে, তাহলে আমি বলবো ইনসুলিন ছাড়া ডায়াবেটিস মুক্ত করতে ক্যাপসুল ডায়নেক্স সেবন করতে পারেন। কারণ ক্যাপসুল ডায়নেক্স সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, তাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ক্যাপসুল ডায়নেক্স সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।